আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাঁদাবাজি এখন আওয়ামী প্রভাবশালীদের নিয়ন্ত্রণে রয়েছে, অর্ধেক টাকা নিচ্ছে বিএনপির স্থানীয় নেতারা। গণ অভ্যুত্থানের পর নেতারা পলাতক থাকলেও রাজধানী মিরপুর ১-এর ফুটপাতে অবৈধ দোকানগুলো এখনও আওয়ামী লীগের প্রভাবশালীদের নিয়ন্ত্রণে রয়েছে। এসব দোকান থেকে প্রতি বছর আওয়ামী লীগের নেতারা প্রায় ২১,৬০,০০০ টাকা চাঁদা নেয় এবং ফুটপাতে বিদ্যুৎ দেওয়ার কথা বলে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ দিয়ে সেখান থেকে ১৬ লক্ষ টাকার বেশি চাঁদা নিচ্ছে বলে জানিয়েছে চ্যানেল 24। এরপর জানাবো, দেশে বর্তমান সংকট তৈরি করেছে অন্তর্বর্তীকালীন সরকার বললেন মির্জা ফখরুল। দেশের চলমান সংকটের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের আসম রব আলোচনা সভায় বক্তব্যকালে এমন অভিযোগ করেছেন মির্জা ফখরুল। এদিকে সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি বলছে জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে যারা পালিয়ে গিয়ে ভারতে বসে অবস্থান করছে, ষড়যন্ত্র করছে, তারা আবার একটা সুযোগ নেবে। বিগত সরকার যে বাংলাদেশে সংস্কারবিহীন নির্বাচন করে দেশটাকে লুটপাট করে খেয়েছে, বিএনপিও চাইছে একইভাবে লুটপাট করতে। জানাবো জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে ভারতের কঠোর বার্তা। বিশিষ্ট ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েকের আগামী নভেম্বরে ঢাকায় আসার কথা রয়েছে। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় পৌঁছা মাত্রই ৬০ বছর বয়সী এই ধর্ম প্রচারককে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয় এই প্রত্যাশা করেছে ভারতের নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম প্রতিদিন এই তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তাকে যেন ভারতের হাতে তুলে দেয়া হয়। এবং সর্বশেষ জানাবো, গলায় পাথর বাঁধা অবস্থায় শিশুর মরদেহ মিলল পুকুরে। কুমিল্লার মুরাদনগর উপজেলায় নিখোঁজের ৭ দিন পর পুকুর থেকে গলায় পাথর বাঁধা অবস্থায় এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ উপজেলার বাঙ্গরাবাজার থানাধীন সীমানাপাড় গ্রাম থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
চাঁদাবাজি এখনও আওয়ামী প্রভাবশালীদের নিয়ন্ত্রণে, অর্ধেক টাকা নিচ্ছে বিএনপির স্থায়ী নেতারা। মিরপুর ১-এর ফুটপাতে চাঁদাবাজি। গণ অভ্যুত্থানের পর নেতারা পলাতক থাকলেও রাজধানীর মিরপুর ১ এর ফুটপাতে অবৈধ দোকানগুলো এখনও আওয়ামী লীগের প্রভাবশালীদের নিয়ন্ত্রণে রয়েছে। আর এসব দোকান থেকে ওঠা লাখ লাখ টাকার বড় ভাগই চলে যাচ্ছে বিএনপির নেতাদের পকেটে, এমন অভিযোগ ভাসমান ব্যবসায়ীদের। বিষয়টি স্বীকার করেছে শাহজালাল আলী থানা স্বেচ্ছাসেবক দলের নেতা রাজু আহমেদ। সড়ক তো নয় যেন বিশাল এক বাজার। রাজধানী মিরপুর ১ নম্বর থেকে শাহ আলী মাজার পর্যন্ত রাস্তার বেশিরভাগ জুড়ে অবৈধ দোকানের রাজত্ব, ফলে হরহামেশেই যানজটে নাকাল এই পথের যাত্রীরা। একজন বলেছেন, রাস্তা থাকবে রাস্তার মতো, জনগণ ফুটপাত দিয়ে চলবে, কোনো বিশৃঙ্খলা হবে না, যানজট লাগবে না, যানজটের জন্য হাঁটা যায় না। সড়কে ভাসমান দোকানের বিড়ম্বনায় ভুগছে পাশের মুক্তিযোদ্ধা মার্কেটের ব্যবসায়ীরা। তারা জানান, অবৈধ দোকানগুলো নিয়ন্ত্রণ করেন আওয়ামী লীগের সময়কার প্রভাবশালী নেতা কবির ও জুয়েল ব্যাপারী। ৫ আগস্টের পর কবির পলাতক থাকায় এখন টাকা ঢোকে জুয়েলের পকেটে। দোকান মালিক ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেছেন, এখানে রাস্তা দিয়ে লোক চলাচল করতে পারে না, শুধু হকার বসে থাকে। তারা ছোট ছোট ভ্যান দিয়ে পুরো রাস্তা আটক করে রাখে। আগে কবিরের নেতৃত্ব দিতে, এখন জুয়েল এটি করে। বছরে ২১,৬০,০০০ টাকা সেখান থেকে চাঁদা তোলা হয়, আর ফুটপাতে বছরে এ বাবদ চাঁদা নেওয়া হয় ১৬ লাখেরও বেশি। একজন ভাসমান ব্যবসায়ী বলেছেন, আমি ৩টি লাইট চালাই, এজন্য ৬০ টাকা বিল দিতে হয়, আর ফ্যান লাইট চালালে ৫০ টাকা করে নেয় তারা। এভাবে প্রতিনিয়ত অসংখ্য টাকা বিএনপির পকেটে যাচ্ছে। দেশে বর্তমান সংকট তৈরি করেছে অন্তর্বর্তীকালীন সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। বর্তমান বাংলাদেশে সবথেকে বেশি সংকট তৈরি করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা এখন বুঝতে পারছি অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির প্রতি সদয় নয়, তিনি বিএনপিকে ফাঁদে ফেলার চেষ্টা করছেন। বিএনপি নাকি সংস্কারে যেসব বিষয়গুলোকে নোট অফ ডিসেন্ট দিয়েছিল, সেই নোট অফ ডিসেন্ট তুলে দিয়ে সরকারের মনমতো সংস্কার করছে। এর ফলে সরকার নাকি জনগণের সঙ্গে প্রতারণা করছে, এই কথা জানিয়েছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে আরও বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমরা যেসব বিষয়গুলো নিয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছি, আমাদের অগোচরে সেই সব বিষয়গুলো সংস্কার প্রস্তাবে রেখে আমাদের সঙ্গে প্রতারণা করেছে, জনগণের সঙ্গে প্রতারণা করেছে। অর্থাৎ বিএনপি যে যে কাজ করতে চাইছে সেটা নাকি জনগণের কথা, জনগণের কাজ। তাহলে নির্বাচনের দরকার কি? বিএনপি তো জনগণ ছাড়া এমনিতেই ক্ষমতায় যেতে পারে, অর্থাৎ 100% ভোট বিএনপি পাবে জনগণের। এই প্রত্যাশা তারা যে ব্যক্ত করছে, তাহলে তো তারা ভেবেই নিয়েছে তারা ক্ষমতায় চলে যাচ্ছে।
সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি বললেন আবদুল্লাহ মোহাম্মদ তাহির। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে যারা পালিয়ে গিয়ে ভারতে ষড়যন্ত্র করছে তারাই একটা সুযোগ পাবে। বিগত সরকার যে বাংলাদেশ সংস্কারবিহীন যে বাংলাদেশ, মনে হয় যেন বিএনপি সেই জায়গায় ফিরে যেতে চায়। বাংলাদেশকে আওয়ামী জাহেলিয়াতের দিকে নিয়ে যেতে চায় বিএনপি, কিন্তু এদেশের মানুষ আর বিএনপির এই দিবাস্বপ্ন কখনোই বাস্তবায়ন হতে দেবে না। তারা একবার কিন্তু ক্ষমতায় গিয়েছিল, কিন্তু ক্ষমতা থেকে নামেনি। তাদেরকে জনগণ নিয়ে তারপর আন্দোলন করে ক্ষমতা থেকে নামাতে হয়েছিল। বিএনপি কিন্তু এমনই বরাবর ক্ষমতায় যায়, তারপর আন্দোলন করে তাদেরকে ক্ষমতায় থেকে নামাতে হয়েছে, কারণ তারা ক্ষমতায় বসে তারপর আর সেখান থেকে নামতে চায় না। শুক্রবার 31 অক্টোবর কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা মোস্তফাপুরে এক সমাবেশ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেছেন তিনি। আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেন, বিএনপি যদি সংস্কার প্রস্তাব মেনে না নেয় তাহলে অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে, কারণ বিএনপির সংস্কার প্রস্তাব না মেনে তারা মূলত আওয়ামী লীগের প্রতিফলিত একটি রূপে আবার ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো দীর্ঘ 20-30 বছর ক্ষমতায় থেকে তারা আবার এদেশে বাকশাল প্রতিষ্ঠিত করতে চাইবে। সুতরাং এদেশে সংস্কার ছাড়া এবারে নির্বাচন কোনোভাবেই হতে দেওয়া হবে না। তাহলে আর এদেশে কিন্তু কখনো শান্তি আসবে না। এদেশে শান্তি ফেরত আসতে হলে অবশ্যই সংস্কার প্রক্রিয়াগুলোকে মেনে চলতে হবে, তা না হলে দেশের মধ্যেও কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতি আরও বড় আকার ধারণ করবে। আর নির্বাচন না হলে তার লাভবান হবে কিন্তু পালিয়ে যাওয়া স্বৈরাচার। জাকির নায়েক বাংলাদেশ সফরে আসা নিয়ে ভারতের কঠোর বার্তা। বিশিষ্ট ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক আগামী নভেম্বরে ঢাকায় আসার কথা রয়েছে। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় পৌঁছা মাত্রই ৬০ বছর বয়সে এই ধর্মপ্রচারক যেন তাকে বাংলাদেশ গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেয়, এমন প্রত্যাশা করেছে নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম প্রতিদিন এই তথ্য নিশ্চিত করেছে। গতকাল বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতের ওয়ারেন্টভুক্ত আসামি। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। ২০১৬ সালে আগ পর্যন্ত জাকির নায়েক ভারতেই অবস্থান করছিলেন। বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানের আলোচক হিসেবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার এর আমলে তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার, একাধিক অর্থ পাচারের মামলা করা হয়, বন্ধ করে দেয়া হয় তার নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভি সম্প্রচার। এর পরিপ্রেক্ষিতে ২০১৬ সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান জাকির নায়েক। সেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ভারতে ফেরা প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। মালয়েশিয়ায় থাকায় ভারতের বিচারিক আওতার বাইরে আছেন তিনি। ডাক্তার জাকির নায়েক আগামী ২৮ ও ২৯শে নভেম্বর বাংলাদেশে একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা আসবেন বলে জানা গেছে। স্পষ্ট স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট এর আয়োজনে অনুষ্ঠানটির স্থান হতে পারে রাজধানীর আগারগাঁও এলাকায় এবং সেখানে তার উপর যেহেতু ভারতের নিষেধাজ্ঞা আছে, তাই তাকে যেন বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেয়।